বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসছি রাতের লাইভে। এই মুহূর্তে যারা যারা ফ্রি আছেন আশা করছি লাইভে যুক্ত হয়ে যাবে। আমি এই মুহূর্তে ফ্রি হয়েছি, এই কারণে এখনই লাইভে চলে আসলাম। আর আপনাদের অনেকেরই আসলে বলতে ভুলে গেছি যে রাত 10টায় লাইভ করব। আসলে বলে কয়ে লাইভে আসার অভ্যাস আগে থেকেও নাই, এখনো নাই। তো আশা করছি যাদের সামনে লাইভটা যাবে তারা আসবেন, কিছুক্ষণ সময় দিবেন। পূর্ব থেকে লাইভ করার একটা অভ্যাস আছে বিদায় আজকেও লাইভে চলে আসছি। লাইভে যুক্ত হয়ে গেছে আমাদের আপু, লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনিও সালাম নেবেন, আসসালামু আলাইকুম। তো শীতের রাত আসলে রাত 10টা হলে শীতের রাত অনেক রাত হয়ে যায়, ঠিক আছে। তারপরেও আমরা যারা ছোটখাটো ব্যবসা করি আমাদের জন্য আসলে এই রাত কোনো ব্যাপার না, ঠিক আছে। আমাদের জন্য 10টা 11 12 কোনো বিষয় না, ঠিক আছে। বাংতি নাই যেটা, বাংতি সমস্যা। গনিমা
অলরেডি ঠিক আছে, এটা ঠিক হয়ে গেছে।
কোনটা?
আর বন্ধু তো লেখা নাই যে রাতে রাতে
হ্যাঁ হ্যাঁ
এটা ঠিক হয়ে গেছে। মেকানিকের কাছে আমি দিছি, মেকানিকের কাছে আমাদের টাকা দিয়েছে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
500 টাকা লাগে, 500 টাকা মোবাইলে দিতে হবে।
আচ্ছা। লাইভে যুক্ত হয়ে গেছেন কবির ভাই। হ্যাঁ, কবির ভাই লিখছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কবির ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। রাত 1টা না বাজলে রাত হয় না আমার জন্য। হ্যাঁ কবির ভাই, আসলে আমার কাছেও এমন লাগে, 1টা বাজলে মনে হয় যে মোটামুটি রাত হয়েছে। SM Siddique ভাইকে মেনশন দিচ্ছেন, ইচ্ছে ডানা মেলে মেনশন দিচ্ছেন কবিতা আপু। নাসিমা আপু লিখছেন চলে আসছেন, লিখছে আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ লেখছেন নাসিম আপু, পেজ তরিকুল ভাইকে মেনশন দিচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছি। ওনারা হয়তো ফ্রি থাকলে চলে আসবেন। আলহামদুলিল্লাহ 123। তো আসলে আজকে আমাদের এই লক্ষ্মীপুরে তেমন একটা শীত নেই আর কি, মানে শীত আছে তবে অত শীত নেই, মোটামুটি অল্প শীত আছে আজকে। তবে পূর্ব যে কয়েকদিন গেছিল কঠিন শীত পড়ছিল, তবে আজকে তেমন একটা শীত নেই, কম পরিমাণে, ঠিক আছে। এমন শীত এবার পড়ছিল যেটা আসলে কল্পনার বাইরে। আমাদের এদিকে আমরা এর আগে এরকম শীত দেখিনি, এবছর যে শীত পড়ছে আল্লাহ একবার। সেলিম ভাইকে মেনশন দিচ্ছেন এবং আলিফ আলী ভাইকে মেনশন দিচ্ছেন নাসিম আপু। কবিতা আপু লিখছেন সবাই ট্যাপ ট্যাপ করি। হ্যাঁ আপু অবশ্যই আমরা সবাই ট্যাপ ট্যাপ করবো। Amanatullah Afia blogs mention, Kabir MB Rahin Kabir ভাইকে মেনশন দিচ্ছেন, ভাই এখন শীত কেমন? এখন তো শীত খুব কম, মানে এখন বলতে আজকে একটু শীত কম, গতকালকেও শীত ছিল আর কি, আজকেও প্রচুর শীত, আজকেও প্রচুর, আজকে কোনো শীত নাই, মানে একবার কম। তারপর আমি জ্যাকেট পরে আছি, হচ্ছে জ্যাকেট না আনলেও আবার মনে হয় যে সবাই ভাববে আবার আমার কাছে শীত নাই, মানে রসিক শীতে বারে মরে ভাতে মরে, এরকম একটা উপবাদ দেয় আবার। যাই হোক, জাকির ভাইকে মেনশন দিয়েছেন আমার লাইফে সবসময় দুই পাখিকে দেখতে চাই। অবশ্যই দুই পাখি আপনার লাইফে যাবে, অবশ্যই যাবে আলহামদুলিল্লাহ। যদি আল্লাহ পাক সুস্থ রাখে, ভালো রাখে, তাহলে অবশ্যই দুই পাখি আপনার লাইফে যাবে, কোনো টেনশন নেই। আগে যদি জানতাম জীবনে সব চাওয়া পূরণ হবে না, তাহলে কোনোদিন তোমাকে আমার জীবনে পাওয়ার আগে করতাম। তোমার লাইফ আমার কাছে অনেক ভালো লাগে। ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। আমার এখানে অনেক শীত কম। আচ্ছা কবির ভাইয়া তো ঢাকায় নাকি? কবির ভাইয়া আপনি তো ঢাকা, আপনার তো ওখানে তো শীত কমে লাগার কথা। ফিরিতে বালা কি আর হয়, যাবে ভালো লাগে। এখানে অনেক শীত কম। গুরু কেমন আছো? নাসিম আপুকে লেখছেন কবিতা আপু, গুরু কেমন আছো? হ্যাঁ, জীবনটাকে কেঁদে ভাসি কি লাভ, তাকে তুমি হেসে উড়িয়ে দাও। রাতের বেদনাকে সঙ্গে নিয়ে চলো না, ভোরের আলো ফুটবে, সব কালিমা মুছবে। চমৎকার একটা লাইভ, ধন্যবাদ আপু। তারপর হচ্ছে চমৎকার একটা লাইভ। গুরু হাসি দিছে গুরুর কথা শুনে। প্রেম হইল রে বাবুই পাখির বাসা।
কেঠা? আচ্ছা,
আচ্ছা ভাই, তোরে কিছুক্ষণ আরো ফোন, ভাই কিছুক্ষণ আরো ফোন দেখতে কাম আছে।
কি সমস্যা?
বাবা বাবা
ও
আলহামদুলিল্লাহ ভালো আছি, ট্যাপ ট্যাপ করেন। হ্যাঁ অবশ্যই।
আন্ডা কিন্তু বলাই
কি সমস্যা বেলাল?
কাকা ফেসবুকে এটা আড়াই লেগেছে মনে হয় জিমেলের কারণে নিয়ে গুনাই গিয়ে।
আসলে মেন কথা ভাই কি করবেন,
আচ্ছা
আমি তো এখন করতে পারবো না, আমি লাইভে আছি। তুমি ইচ্ছা করলে। হ্যাঁ, কি সমস্যা এখানে?
আমার আইডি চলে গেছে।
এটা কার আইডি? এটা তো
রিয়াজ আর খালতো ভাই
সারি হাতে দে আর বাতি দে।
মনে হয় কোনো জিমেলের কারণে এই সমস্যাটা গিয়ে।
হ্যাঁ, কাউকে চমকে দেওয়ার জন্য কিছু করার দরকার নেই, এমন কিছু করো যার নিজের মনকে শান্তি দিতে পারে। অতীত ভুলে ভবিষ্যৎ নিয়ে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। ঠিক। কি রে, হিগে তো আল্লাহ দে কেমনে? এ কোন রিয়াজ?
আর খালতো ভাই বহুত স্যার
তো আরেক সে না না লগ
আর আইডি ছিল তারা চালাতো,
তুই আইডি চলে গেছে। কেমন আছো দাদু ভাই? আসসালামু আলাইকুম।
আইডি তারা আইসে
পাসওয়ার্ড একটু পরে তাইলে লাইভটা শেষ করি, তাহলে রাখ।
আপনি জানেন কিন্তু চলে যাবে, কিন্তু চলে
হ্যাঁ, কাকা লাইভে কথা বলতে হবে।
কে দিতাম
হ্যাঁ, আমি হেরেছি কিন্তু আবার উঠে দাঁড়িয়েছি। শুধু পাওয়া না পাওয়া আটকে থাকিনি, প্রতিনিয়ত ঠকে ঠকে জীবনে মানে বুঝছি।
আইসে তোমার সোজা আছে।
আমরা যদি ক্রমশ পরিবেশ ধ্বংস করতে থাকি তবে আমাদের সমাজও থাকবে না, ধ্বংস হয়ে যাবে। 10, 15, 50। এখন ফোন রাখেন, যাও।
Thank you.
Phone চাপাচাপি বাদ। হ্যাঁ, ফোন চাপা বাদ দিলাম আপু, ফোন বাদ দিলাম। বলেন।
আবার হবাই ছিলে ছিলে বলে সতর্ক বাসাবি করে।
লাগা আমি এটা দাগ করলি যে এটা ভালো কথা। দেন না আর দেন না।
আসসালামু আলাইকুম ভাগিনা মহিন চলে এসেছে। ভাগিনা Mohin,
বললাম না এটা লাগে।
how are you? I am fine, thank you ভাগিনা মহিন। এই ভালোবাসা কাউকে দিবেন না যে ভালোবাসা সবসময় তাকে কাঁদাবে। আচ্ছা, বেলাল হোসেন বাতিজা বেলাল, বাতিজা লাগছে হাই, খুশি হইলাম বাতিজা বেলাল। কবিতা রহমান লিখছেন, জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়। গাছ ভাঙবে কেন? গাছের গোড়ায় পানি দিবেন। বেলাল হোসেন বাতিজা লিখছে, চারটা গোলাপ দিয়েছে, স্বপ্ন পূরণই জীবনের প্রধান লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, বরং তাকে সঙ্গে নিয়ে চলো। আসসালামু আলাইকুম চাচা, বহুদিন পরে মনে হয়। হ চাচা, বহুদিন পরে লাইভে আসলাম, আসলে লাইভ করা হয় না তেমন। থাকো চাচা, বহুদিন পরে আসছি ইনশাল্লাহ। এস কে নয়ন ভাই চলে আসছে লাইভে। প্রিয় বন্ধু গ্রুপ থেকে যুক্ত হলাম আপনার লাইভে, ধন্যবাদ প্রিয় ভাই আমার। এস কে নয়ন ভাই যুক্ত হয়ে যাবেন কেমন? যুক্ত হয়ে যাবে আমার সাথে। হ্যাঁ, আশা করছি আমাদের সাথে যুক্ত হলে ঠকবেন না, ঠিক আছে? আমরা সবসময় ইনশাল্লাহ অ্যাক্টিভ থাকি, আপনাদের পরিবারে চলে যাবো ইনশাল্লাহ। স্বপ্ন তাকে নিয়ে দেখা উচিত যে স্বপ্ন দেখাবে না, স্বপ্নগুলো বাস্তব করবে। হ্যাঁ আপু, একদম সঠিক। জীবন আমারে এমন হচ্ছে অসম্ভব সুন্দর। ধন্যবাদ কবিতা আপু, মাশাআল্লাহ। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্য নেই, পরিশ্রম আর সাফল্য যমজ ভাই, সঠিক কথা আপু। এসকে নয়ন ভাই লেখছেন, প্রিয় বন্ধু গ্রুপ থেকে যুক্ত হলাম আপনার লাইভে, ধন্যবাদ প্রিয় ভাই এসকে নয়ন ভাইয়া, বন্ধু গ্রুপ থেকে লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমিও বন্ধু গ্রুপের একজন সদস্য, ঠিক আছে। ডিয়ার আঙ্কেল লেখছে মহিনুদ্দিন ভাগিনা, ধন্যবাদ জানাচ্ছি আমার ভাগিনাকে। ভাগিনা কই আছো, ঢাকায় আছো না চট্টগ্রাম আছো জানাবে কেমন? মহিনুদ্দিন লেখছেন, ভালোবাসা সুন্দর হতে পারে, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব ভালোবাসা চেয়েও হাজার গুণ বেশি সুন্দর। সঠিক কথা। জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে পার করাটা হচ্ছে আর্ট অফ লাইফ। ধন্যবাদ। এসকে নয়ন ভাই লেখছে, কি অবস্থা, কেমন আছে? বাগিনা মহিনকে নয়ন ভাই জিজ্ঞেস কেমন আছো বাগিনা, জানাই দিও কেমন। শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার তো আমি হচ্ছে মহিনের শ্বশুর ফাদার। হ্যাঁ, যে যে বিষয়ে প্রশিক্ষণ নিয়েছে সে সে বিষয়ে শিক্ষিত, কাজে সবাই শিক্ষিত। হ্যাঁ অবশ্যই অবশ্যই সবাই শিক্ষিত, সবাই তো সব বিষয়ে আর জানে না, যারা যে বিষয়ে বেশি এক্সপার্ট সে সে বিষয়ে অবশ্যই শিক্ষিত। মহিনুদ্দিন ভাতিজা বাগিনা লিখছেন হ্যালো। হ্যাঁ বাগিনা hello dear, oh sorry father, brother, oh sorry father. দূর বেড়া, মাঝে কেউ ফাদার বলে ব্রাদার বলে, এটা কোনো কথা হইলো? এমন ভুল করো না ভাতিজা, এমন ভুল করো না। হচ্ছে কি, আমি তো তোমার আঙ্কেল, যত কিছু করবে যে শ্বশুরটা বাদে দাও, আঙ্কেল তো আর বাদ দিবে কেমনে, মাইয়া তো তোমার পছন্দই করছে, এখানে বাদ দেওয়ার কোনো অপশন নাই, বুঝছো?
পোলাপাইন আজকাল কি একটা অবস্থা হইলো, এই বয়সে এই পোলাপাইন ভুল করে, ফাদার রে ব্রাদার বলে। বিচারটা আপনারাই করেন, বলেন কেমন কেমন হলো এটা? আলহামদুলিল্লাহ ফাইন। বাগিনা মহিনুদ্দিন লিখছে আলহামদুলিল্লাহ ফাইন। ধন্যবাদ জানাচ্ছি আমার বাগিনা মহিনুদ্দিনকে, আল্লাহ পাক সুস্থ রাখছে, ভালো রাখছে। তুমি এখন কই আছো বাবা, ঢাকায় আছো নাকি চট্টগ্রামে আছো জানাইও কেমন? 10 প্লাস আলহামদুলিল্লাহ ফাইন। 10 1 প্লাস 10 গ্রুপ শেয়ার ডান। ধন্যবাদ আপু 10টা গ্রুপে শেয়ার করে দেওয়ার জন্য। মনটা ভালো রাখার চেষ্টা করলেই চোখ দিয়ে পানি চলে আসে। কিভাবে আমি নিজেকে ভালো রাখবো? চোখের পানিগুলাকে টিস্যু দিয়ে ভালোভাবে মোছা দিয়ে তারপর নিজেকে ভালো রাখবেন। জীবনে কেউ আমার হোক বা না হোক, দোষ সবসময় আমারই হয়। সেম প্রবলেম ভাই, সেম প্রবলেম। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মেধা দিয়ে মানুষ চেনা যায়। হ্যাঁ, মনে রাখবেন কিছু হারিয়ে যায়নি, আল্লাহ সরিয়ে নিয়েছেন, কারণ এর চেয়ে ভালো উত্তম কিছু আসবে বলে। আচ্ছা, চিটাগাং বাগিনা মহিনা, আচ্ছা আচ্ছা, সবাই শেয়ার করে দিবেন প্লিজ। হ্যাঁ অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। নাসিমা লিখছে বন্ধুত্ব সারাংশ হচ্ছে, বন্ধুত্বের সারাংশ হচ্ছে সমগ্রতা, পূর্ণ মনোভাবতা আর বিশ্বাস। বন্ধুত্বের ক্ষেত্রে হয়তো চেহারা আর টাকার প্রয়োজন হয় না। লাইভে আছি ভাই, লাইভটা শেষ করি। সুন্দর একটা মানুষ না খুঁজে সুন্দর একটা মন খুঁজে, তাহলে ভালোবাসার সফলতা আসবে। যখন তুমি কারোর প্রতি আধ্যাত্মিক মায়া বাড়াবে, তখনই তুমি আর কাঁচা বলার পাত্র হয়ে যাবে। কঠিন হলেও এই কথাটা বাস্তব। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চায় নিজের শক্তির দিকে। আর তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপালে নয়। এত শেষ করি কেমন করে। এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত স্বভাবের মানুষের সাথে প্রেমে পড়ে। মইনুদ্দিন আব্বাজান কেমন আছো? মইনুদ্দিন তুমি কেমন আছো জানিয়ে দিও। নাসিমা আপু তুমি কেমন আছো জানতে চেয়েছি। কবুল কবুল কবুল, বাগিলা কবুল তিনটে কই আলাইছ, হইছে কাম সারা। মইনুদ্দিন বাগিলা লাগছে আলহামদুলিল্লাহ কবুল। আচ্ছা আচ্ছা, চারবার কইছো তাইলে, তাহলে তো মাইয়া তো কালকে নিয়ে যাইতো বাবা, কি করবা, মেয়ে নিয়ে নিবা? কালকে নিয়ে নাও মেয়েটারে। এস কে নয়ন ভাই লেখছেন মনটা ভালো রাখার চেষ্টা করলে চোখ দিয়ে পানি চলে আসে, কিভাবে আমি নিজেকে ভালো রাখবো? আচ্ছা, ছবি সরি লাইভে থাকতে পারছি না। ফেস তরিকুল ভাই কোনো সমস্যা নাই। প্রিয় তরিকুল ভাই, গুরু আমার ছেলে কেমন আছে? হ্যাঁ তরিকুল ভাই, আপনার হ্যাঁ ব্যস্ত থাকলে তো আসলে লাইভ থাকতে পারবেন না, সেটা তো জানি। তারপর আসছেন, খুশি হইলাম ভাই। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজি যদি সেখানে ভালোবাসাই না থাকে। একদম সঠিক কথা। যোগ্য ব্যক্তিরা সমালোচিত হয় আর সমালোচনা করে তো অযোগ্য ব্যক্তিরা। হ্যাঁ নয়ন ভাই লিখছে মনটা ভালো রাখার চেষ্টা করলে চোখ দিয়ে পানি চলে আসে, কিভাবে নিজেকে ভালো লাগবে? আচ্ছা নেট সমস্যা কার আপু, আমার এখানে না আপনার ওখানে জানাইন কেমন। নাসিমা আপু লিখছে 10টা না 5টা না একটা মাত্র আব্বাজান ফেসবুকে পাইছি। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আসলে ছেলেটা অনেক ভালো আমার ভাগিনাটা। হ্যাঁ তো সামনাসামনি বলাটা ঠিক না, আমি ওই ছেলেটা অনেক ভালো ছেলে। ফেস তরিকুল ভাই লিখছেন এখন অনেক রাত, এখন অনেক রাত অনেক বেশি, এখন রাত অনেক বেশি। আচ্ছা এখন রাত অনেক বেশি, কিন্তু আমাদের জন্য বেশি না ভাই। যাই হোক, আপনাদের জন্য বেশি রাত হয়ে যাক হোক, সমস্যা নাই। ফেস্তরিকুল কিপটা করে কেমন আছেন দরদি ভাই আমার? 10 গ্রুপ শেয়ার ডান লেখছেন আমার ভাগিনা মহিউদ্দিন। তরিকুল ভাই কেমন আছেন জানিয়ে দেবেন আপনার বোনকে। এখন ঘুমাতে হবে, হ্যাঁ অবশ্যই এখন ঘুমাতে হবে তরিকুল ভাই, অবশ্যই ঘুমাতে হবে। কবিতা আপু লিখছেন 10+ ওয়াচিং, হ্যাঁ অবশ্যই 10+ ওয়াচিং থাকবে। আশা করছি আপনারা সবাই থাকলে ওয়াচিংটা বাড়বে, কেমন? তবে ট্যাপ ট্যাপ করবেন এবং শেয়ারটা করে দিবেন। হ্যাঁ এই তো লাইভটা করতেছি।
লাইভ চলে।
হ্যাঁ হ্যাঁ সবকিছু ঠিক আছে আপনার ওখানে। আচ্ছা আচ্ছা, মইনুদ্দিন আব্বাজানকে মেয়ের জামাই বানাবো। হয় যে কবুল করে তো দিছে, এখন কি করবেন কন? মেয়ের জামাই না বানায় তো কোনো উপায় নেই। এখন ছেলেটাকে তো, ছেলের তো পছন্দের ছেলে, কথা বুঝি না, সরাসরি দেখেন নাই তোমার নাসিম আপু, দেখলে আশা করছি আপনার পছন্দ হবে। স্লিম একটা ছেলে, খুব ভালো। কবিতা আপু আমি কিন্তু বাজে মানুষ না গো তরিকুল ভাই, আপনি বাজে মানুষ হন আর ভালো মানুষ হন আর খারাপ মানুষ হন, ভাই আর বোন তো ভালো খারাপ বুঝে না, বুঝেন নাই? খারাপ বোন হলেও ভাইয়ের জন্য বোন, আর খারাপ ভাই হলেও বোনের জন্য ভাই, বুঝেন না বিষয়টা? 1+10 গ্রুপ শেয়ার ডান, ধন্যবাদ আপু। নয়ন ভাই লেখছেন অন্ধকার এই রাতে জোনাকির সাথে একজোড়ে সুখ পাঠিয়ে দিলাম তোমার জানালার কাছে, আর জোনাকির ডানায় চলে গেল। সাউন্ড কম কেন? কই সাউন্ড কম বাকি না, আমি কি কথা আসতে বলি নাকি জানাইও? সাউন্ড তো কম হওয়ার কথা না বাকি না, তাহলে আমি একটু দেখি এখন সাউন্ড কি আসলে এখন ঠিক আছে কিনা একটু জানাইও বাকি না, কেমন? সাউন্ড হয়তোবা কোনো ডিভাইস প্রবলেমের কারণে হয়তো কম হইতে পারে, জানি না। বৃষ্টিতে ভিজলে নায়ক নায়িকার প্রেম হয়, আর আমি ভিজলে 160 ডিগ্রি জ্বর হয়। আমি মেঘ তুমি আকাশ, আমি ফুল তুমি সুবাস, আমি সুর তুমি গান, তুমি দিন তুমি রবি, আমি দিন তুমি রবি, তুমি রাত আমি চাঁদ, শুভরাত্রি। আচ্ছা নয়ন বলছে যারে দেহি তারে ভালো লাগে, যারে দেহি তারেই ভালো লাগে, মনে হয় রুচি বাড়ছে, হয়তো বা পাত্র আমার অনেক পছন্দ হয়েছে। আচ্ছা পাত্র পছন্দ হলে পাত্রী দেখান, তাহলে আমাদেরকে পছন্দ হইলে জায়গায় বিয়ে হয়ে যাবে। তরিকুল ভাই জিন্দাবাদ। কেউ কল দেন, কল দেয় না যেন, কে কল দিবে? হ্যাঁ কল দিছিল একজন, দেখি কে কল দিছে। এইচ এস রাকিব ভাই, রাকিব ভাই এটা আমাকে একজন কল দিছিল, কেউ বলে নাই যে লাইভে থাকতে পারছি না, তার জন্য বললাম। ও আচ্ছা আচ্ছা, সব ঠিক আছে আপনার। আচ্ছা ঠিক আছে, অনেক ঘুম পাচ্ছে আর ফোনের দিকে তাকাতে পারছি না। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ঘুমিয়ে পড়েন। ফেস তরিকুল ভাই আপনি আমার কলিজার ভাই, জীবন তোমাকে যেটা দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো, জীবন বড় বিচিত্র। বাবুকে খাওয়াচ্ছি আর কমেন্টস করছি। আচ্ছা ধন্যবাদ আপু, সুস্থ থাকবেন। জি অবশ্যই ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখলে অবশ্যই সুস্থ থাকবো। ভালো থাকবেন, সুন্দরভাবে লাইভটা শেষ করবেন ইনশাল্লাহ। নো কল নো কল, হ্যাঁ অবশ্যই।
জীবনে তোমাকে যেটা দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো, জীবন বড় বিচিত্র। No call. প্রকৃত সুখ তখন অনুভূত হয় যখন নিজের কিছু কাজ অন্যের উপকারে আসে। হ্যাঁ আপু, এটাই সঠিক কথা। বিদায় নিলাম, চিরবিদায়। কি বলেন ভাই, চিরবিদায় বলতে কেমন চিরবিদায় নিয়েছেন সেটা বলেন। কাউকে দোষারোপ করো না ততক্ষণ যতক্ষণ না তার দোষের নিশ্চিত প্রমাণ পাও। হ্যাঁ সঠিক। এখন আমি আসি। আচ্ছা, যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। এস এস রাকিব, রাকিব ভাই কি খবর? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে তরিকুল ভাই, ঠিক আছে তরিকুল ভাই, যদি ব্যস্ত থাকেন অবশ্যই, ব্যস্ত থাকলে তো থাকতে পারবেন না তাই না? ব্যস্ত থাকলে তো কি করবেন?
রিপনের সেটি আছে।
টোটাল 20+ শেয়ার ডান। সবাই ভালো মানুষের খোঁজে আছে কিন্তু নিজে ভালো মানুষ হতে চায় না। ঠিক কথা, বদলে দেওয়া সহজ সারে।
এই রেট হইলে সারে নি।
আমি তো এরকমই কথাবার্তা কইছিলাম, কিন্তু আমি দর ফাইনাল করিনি আর কি, কিন্তু আমি লইতাম কইছি আর ইয়া ঠিক আছে কাকা নিলে নিয়ে সমস্যা নেই।
আমরা এবার নিয়ে আছে কিছু হানাও আছে, আবার কিস্তি যুগ কান্দে লই
হ্যাঁ কাট সেট করিলাম। হ্যাঁ হ্যাঁ এমনি লইন তাইলে হলে সুবিধা হবে।
এমনি এমনি করি মিলে দিলেই আবার আরগা 7,000 করে দিছি আমি আরগা এত নিয়ে বুঝলেন।
আর কখন যেটা কেন চাইছি।
আচ্ছা
আপনার তো হয়ে গেছে না, সেট ভালো সার্ভিস দেয় রেডমি আর এটা সার্ভিস ভালো,
না দিদেন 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 বুঝছি। হ্যাঁ
এমনি এমনি মিলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কথা একটু জোরে বলেন প্লিজ। আচ্ছা ঠিক আছে, প্রতিটি কাজ করার আগে অন্তত একবার নিজেকে জিজ্ঞেস করেন কাজটি আপনি কেন করবেন। ঠিক আছে নয়ন ভাই, জিজ্ঞেস করে নেব। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দিয়েছেন নাসিমা আপু। এবং নয়ন ভাই লেখছেন মিথ্যার দাপট ক্ষণস্থায়ী, দাপট চিরস্থায়ী। হযরত সুলাইমান আছে, মিথ্যার দাপট ক্ষণস্থায়ী দাপট। ঠিক আছে, তুমি আমার হৃদয়ে আছো কিন্তু তোমার হৃদয়ে কোথা, তুমি আমার হৃদয়ে আছো কিন্তু আমি তোমার হৃদয়ে কোথাও নেই। এটি একতরফা। সিরাজুল ইসলাম ভাতিজা লিখছে আর কমেন্ট চলে যায়, যাক আপনি আস্তে আস্তে কথা বলেন। আচ্ছা অসংখ্য ধন্যবাদ লিখছেন আপু। বাবলু ভাই কেমন আছেন? প্রিন্স মোহন, মোহন আমি ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? মোহন তুমি কই আছো এখন ভাইয়া? ঢাকায় না সেটা জানাইও কেমন। নাসিমা আপু লিখছে আমি অনেক ভালো। আপনি অনেক ভালো? আচ্ছা আচ্ছা আপনি অনেক ভালো, ঠিক আছে, আপনি তো অনেক ভালো সেটা তো আমি বলছি আপু। সিরাজুল ইসলাম বাবলু ভাই, আমি তোমার ভাই না, আমি তোমার কাকা। তোমার উল্টা পাল্টা কথা কও কি লেগে সিরাজ?
কেমন আছো? কেমন আছেন বাবলু ভাই? আরে বাবা, আমি তোমার ভাই না, আমি তোমার আঙ্কেল, শ্বশুর, চাচা শ্বশুর। চাচা শ্বশুরও চিনো না আর ভাইও চিনো না মিয়া, তোমরা সব উল্টা পাল্টা কথা করতেছো। কথা ঠিক আছে, জোরে জোরে বলতে হবে না। আচ্ছা, হয়তো একদিন বুঝতে পারবে আমার ভালোবাসার গভীরতা, ফিরে আসবে হারানো সুখ।
তুই আঙ্গুলে ঠিক করি গেলাম, এখনো ঠিক করি গেছি দেখো।
প্রিন্স মোহন, খুব সুন্দর কমেন্টস করেছো মোহন, খুব ভালো লাগলো, ধন্যবাদ। কেমন আছেন বাবলু ভাই?
তুই লাগবে তুই
আবারও সে এক কথা বলে, আমি বললাম আমি তোমার চাচা, তুমি ভাই কেন বলছো বাবু? আমি তোমার চাচা, তুমি ভুল করতেছো, ভালো করে দেখো আমার চেহারাটা, আমি তোমার চাচা হই, বুঝছো? আমার ছেলে রাব্বি তোমার ভাই হবে, বুঝছো?
আরে এগুলো তুই এগুলি দিয়ে ঘুরে আরে
জীবন মানে ক্রমাগত মৃত্যু দিকে এগিয়ে যাওয়া। হ্যাঁ, একদম সঠিক কথা আপু।
ঘুরে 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 নিয়ে কেন নিয়ে এলাম নিয়ের মধ্যে
মৃত্যু জীবন মানে হচ্ছে আমরা আসলে ক্রমাগত ভাবেই জীবন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। প্রতিটা ক্ষণ প্রতিটা সেকেন্ডে হচ্ছে আমরা মৃত্যুর দিকে যাচ্ছি।
এগুলি সুন্দর করে বন্ধ করে বাড়ি কালকে বিয়ে দরকার তাহলে গোবর গোবর লাগুন বেগুন গেছে
প্রতিটি কাজ করার আগে হ্যাঁ অবশ্যই অসাধারণ লাইভ, ধন্যবাদ প্রিন্স মোহন। প্রিন্স মোহন, তুমি কি ফেসবুক কাজ করো কিনা একটু জানাও কেমন, তাহলে তোমার সাথে যুক্ত হয়ে যাবো, ঠিক আছে? তুমি তো মনে হয় ভাইয়ের সাথে যুক্ত নাই, তোমার হাত পা কিছু দেখা যাচ্ছে না।
এগুলো লাগাই
ভাই বর্তমান চট্টগ্রাম আছে। আচ্ছা মোহন, ফেসবুকে কাজ করো কিনা জানাইও। ও পাখি পাখি রে, সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনিতে আসবে।
এগুলো হালাই উঠে
হ্যাঁ, নাসিমা আপু লিখছে আলহামদুলিল্লাহ।
আমি
কবিতা আপু লিখছে সন্তানের সাফল্য চাইলে তাকে মাছ খেতে দেওয়ার বদলে মাছ ধরতে শেখাও। আচ্ছা, নিন্দা করতে গেলে বাইরে থেকে যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। কাশেম 02, কাশেম ভাই আসসালামু আলাইকুম লিখছেন ফেজে ফেজে সবাই ভাই বোন পেতে পেতে পেতে। আচ্ছা, কাশেম ভাই কমেন্টসটা চলে গেল। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আলহামদুলিল্লাহ লিখছেন নাসিমা আপু না, আলহামদুলিল্লাহ 65। একটা ফুল একটাই যথেষ্ট বাগান সাজিয়ে দেয়। হ্যাঁ নাসিমা আপু ধন্যবাদ। ভালোবাসা থাকাটাই তো মস্ত বড় একটা অসুখ, এছাড়াও একটা মানুষের অন্য কোনো বড় অসুখ হয় কি করে? ঠিক আছে, সত্যি কথা। মানুষকে বোকা বানানো সহজ, কিন্তু বোঝানো কঠিন যে তাদের বোকা বানানো হয়েছে। হ্যাঁ, সুসময় বন্ধু বটে অনেকে হয়, দুঃসময় বন্ধু বটে কেউ কারো নয়। স্বার্থপর এই দুনিয়াতে মন খারাপের সঙ্গী কেউ হতে চায় না। সঠিক কথা। আবার পৃথিবীতে সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন।
সুন্দর করে
এই সূত্রেই প্রয়োগ করা হোক না কেন, ফলাফল কিন্তু মৃত্যুই আসবে।
সুন্দর করে।
হ্যাঁ আপু সঠিক কথা। দুনিয়া নিয়ে দুশ্চিন্তা করা অন্তর হলো অন্ধকারাচ্ছন্ন, আখিরাত নিয়ে দুশ্চিন্তা করা অন্তর হলো।